ভুরায়। চলো রে চলো রে ভোরা, চলো রে ও যায়। হয় রে নিদারুণ বিধি এ কপালে ছিলে, মৃত্যু স্বামী লয়ে ভাসি সাগরের জলে। একে তো কদলির ভেলা টলমল করে, চলো রে চলো রে ভুরা দেবতার নগরে।
আরে তুই বড় সুন্দরী গে খাটাতে মজুরি দে। আরে তুই বড় সুন্দরী গে খাটাতে মজুরি দে। কি সুন্দরী দে মজুরি মুখ খাটের উপর।
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দেব ঘাট মজুরি। সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দেব ঘাট মজুরি। ও কি পাটনি ভাই, কেমনে দেব ঘাটের বিদায়।
ওইলা কথা তোর শুনিমনি, ঘাট মজুরি ছাড়িমনি। ওইলা কথা তোর শুনিমনি, ঘাট মজুরি ছাড়িমনি।
পাটনি ভাই,
কি সুন্দরী দে মজুরি মোক ঘাটের উপর।
আইসা পাটুনি বৈশা ঘাটে ভিক্ষা করি নগর থেকে। আইসা পাটুনি বৈশা ঘাটে ভিক্ষা করি নগর থেকে। ও কি পাটুনি ভাই, তবে দেব ঘাটের বিদায়। শুনরে নগরের লোক, পাটুনি ধইরাছে মন। শুনরে নগরের লোক, পাটুনি ধইরাছে মন। ও কি হায় রে, ধরেছে পাটুনি ঘাটের উপর। যেই জনার দয়া হবে একটি করে পয়সা দিবে, যেই জনার দয়া হবে একটি করে পয়সা দিবে। ও কি হায় রে, দিবেন ভিক্ষা নিদানের কালে। আমি বড় ভাগী ভিক্ষা করি বারে বারে, আমি বড় ভাগী ভিক্ষা করি বারে বারে।
ও কি হায় রে, দিবেন ভিক্ষা কন্যা ভাবিয়া। পাটনি ভাই,
কয়েক
এই নাও তোমার ঘাটেরও বিদায়। পাটনি ভাই, একটি কথা বলবো?
একটা কেনে 10 টাকা এক।
পাটনি ভাই, তোমরা হলেন হারি জাত, না বোঝেন ভাই জাতার জাত।
চুপ
তোমরা হলেন হারি জাত, না বোঝেন ভাই জাতার জাত।
চুপ
ও কি পাটনি ভাই, ঘটলেন বিপরীত ঘাটের উপর। তোমরা হলেন হারি জাত।
চুপ। আগে না আমরা হারিয়েছিল, আগে না আমরা বেয়া বাজাই বেড়াইছিল, আগে না নারী কাটি বেড়াইছিল। আর এলা হসপিটালে যাই দেখি দৃশ্য বলি গেলা নারী কাটেছে, আর বেয়া বাড়িও যায় দেখা দৃশ্য বলি গেলা বেয়া বাড়ি গেছে। তো শুনে আর জাত বিছা তোর পাত জিনে লাগবে ছাকা ছাকা, আর জাত বিছা তোর পাত জিনে লাগবে ছাকা ছাকা। কি সুন্দরী জোর করিয়া বিপরীত ঘাটাবো। বুঝে পালো? আর কাউকে কোনোদিন হারি করবে নাই।
বেশ, আমার ভুল হয়েছে, আর কোনোদিন আমি কাউকে হারি বলবো না।
ছোট হ্যাঁ ক্ষমা করে দিল।
বেশ, এসো।
আসি।
ওগো প্রভু, চলো প্রভু, আমাদের পথ এখন অনেক বাকি প্রভু। চলো প্রভু, চলো।
ছাড়িল পাটনির ঘাট ভাই করিলে গমন, কত দূর গিয়া ভেলে দিল দর্শন। হয় কত দূর গেল ভেল কতক পন্থ পাইল, গোদার ঘাট খানি যায় লাইগো পাইল। ওরে ফাল গোদা।